একাদশী হোক বা যে কোনো উপোসের দিন, এই রকম একটা এনার্জিতে ভরপুর পদ যদি আপনারা বানিয়ে নিতে পারেন তাহলে উপোসের দিনে কী খাবেন আর চিন্তা করতে হবে না। তাহলে চলুন আজকের এই সাবুর রেসিপিটা শুরু করি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো তো? Papiar gharoaya ranna চ্যানেলটিতে সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আবারও একটা উপোসের দুর্দান্ত রেসিপি নিয়ে। আমি এখানে 50 গ্রাম মুগ ডাল আগে থেকে 2-3 বার জল পাল্টে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম প্রায় ঘন্টা দুয়েক। আর ডালটা কিন্তু খুব সুন্দরভাবে ভিজে গেছে, দেখুন, দেখেই বুঝতে পারছেন যে কতটা সুন্দরভাবে এই মুগ ডালটা ভিজে গেছে। এই রকম ভালো করে মুগ ডালটা ভিজিয়ে নিতে হবে। আর ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে অনেক কিছু কিন্তু মিস করে যেতে পারেন। ডালটা আমি একদিকে রেখে দিলাম। এদিকে আমি একখানা ছোট সাইজের আলু ভালো করে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি আর ধুয়েও নিয়েছি পরিষ্কার করে। এদিকে আমি বরবটি কেটে নিয়েছি একদম ছোট ছোট গুঁড়ি গুঁড়ি করে। আপনারা এখানে বরবটির বদলে বিনসও ব্যবহার করতে পারেন। আর এখানে আমি একখানা গাজর, সেটাকেও এইভাবে ছোট টুকরো করে কেটে নিয়েছি। মানে সব কিছুকেও ঠিক সাবু দানার সঙ্গে মানানসই করে কেটে নিয়েছি। আর এখানে আমি বড় দানার সাবু নিয়েছি, এই রেসিপিটা বড় দানার সাবুতেই ভালো লাগবে। এবারে সব কিছুকে আমি একটা জায়গায় রেখে দিচ্ছি। এটা কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কারও করে নিয়েছি, আমি জল ঝরিয়ে রেখে দিয়েছি। এদিকে আমি 3-4খানা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এটাকে আমি একদম কুচি করে কেটে নেব। কাঁচা লঙ্কাটা আপনারা না কুচি করে যদি থেতো করে দিতে চান সেক্ষেত্রেও দিতে পারেন। কাঁচা লঙ্কাটা কুচি করে দিলে মুখে পড়লে খেতে ভীষণ ভালো লাগবে। যেহেতু উপোসের রেসিপি, একটু ঝাল ঝাল হলে বেশ ভালো লাগবে। এবার আমি দু টুকরো আদা নিয়ে নিয়েছি, আদাটাকেও আমি একদম গুঁড়ি গুঁড়ি করে কেটে নেব, মানে একদম মিহি করে কুচি করে কেটে নেব। দেখে বুঝতে পারছেন আদাটা আমি কিভাবে কাটলাম। আদাটাও কাটা হয়ে গেছে। এবারে আমি ধনেপাতা নিয়ে নিয়েছি একটা গোটা গাছ। এবার এই ধনেপাতাটাকেও আমি একদম মিহি করে কুচি করে নেব। আমি এখানে বড় দানার সাবুটা 2-3 বার জল পাল্টে ধুয়ে 4 থেকে 5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ধনে পাতাটা এখানে কিন্তু আমার কুচি করা হয়ে গেছে। এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম আমি হাফ টেবিল চামচ গোটা জিরে। জিরেটাকে আমি শুকনো কড়াইতে একটু লাল লাল করে ভেজে নেব। এটাকে কিন্তু খুব বেশি কালো করে ভাজবো না, চটপট করে ফুটতে শুরু করলেই একটা ভাজা গন্ধ বেরোলেই এটাকে আমি তুলে গুঁড়ো করে রেখে দেব। আর নিয়ে নিলাম আমি এখানে 1 টেবিল চামচ গাওয়া ঘি, দিয়ে দিলাম অল্প কিছুটা বাদাম। বাদামটাকেও আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর এই পুরো রেসিপিটা কিন্তু আমি গাওয়া ঘি দিয়েই করছি। আপনারা যদি ঘি খেতে অপছন্দ করেন তাহলে সাদা তেল দিয়ে করে নিতে পারেন। বাদামটাও আমার দেখুন ভালো করে ভাজা হয়ে গেছে। এবার পুরো বাদামটাকেই কিন্তু আমি ঘি থেকে তুলে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি 3 থেকে 4 টেবিল চামচ মাপের গাওয়া ঘি। এখানে ঘিটা একটু বেশিই লাগবে, বেশি করে ঘি দিয়ে দিলে একেবারে আর এখানে ঘি দিতে লাগবে না। দিয়ে দিলাম অল্প কিছুটা গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। খুব ভালো করে ফোড়নটা এবারে লাল করে আমি ভেজে নিচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা আলুর কুচিগুলো। আলুগুলো দিয়ে আগে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব।
এটাকে একটু ঢাকা দিয়ে দিয়ে আমি 2-3 মিনিট ধরে ভেজে নেব। আলুটা যাতে খুব ভালো করে ভাজাও হয়ে যায় আর সেদ্ধ হয়ে যায় সেই রকম করেই কিন্তু এটাকে আমি ভাজবো, কিন্তু খুব বেশি যেন লাল না হয়ে যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। এবার দিয়ে দিলাম আমি গাজরগুলোকে। গাজরটাকে দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এটাকেও একটু ঢাকা দিয়ে দিয়ে আমি ভেজে নেব যাতে আলু গাজরও সমস্তটাই পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। এবারে ঢাকা খুলে নিলাম, হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব বরবটিগুলো। সমস্ত সবজিটাই কিন্তু আপনারা সাবুর মাপ করে নেবেন। আমি এখানে 100 গ্রাম বড় দানার সাবু নিয়েছি। আপনারা যদি এর থেকে বেশি নেন তাহলে সবজিটাও একটু বাড়িয়ে নিতে পারেন। এবারে আমি বেশি করে একটু নুন দিয়ে দিলাম 1 টেবিল চামচ মাপের, কারণ নুন আমি আর পরে ব্যবহার করব না। পুরো রান্নার নুনটা কিন্তু আন্দাজ করে আমি এখানেই দিয়ে দিলাম, আপনারাও এখানেই দিয়ে দেবেন। পুরো সবজিটা নেড়ে চেড়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি ভিজিয়ে রাখা মুগ ডালটা। মুগ ডালটা কিন্তু আমি সেদ্ধ করব না, এর মধ্যে দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়ে ভাজবো। এমনভাবেই ঢাকা দিয়ে দিয়ে গ্যাস কমিয়ে কমিয়ে ভাজবো যাতে ডালটা হালকা ভাজাও হয় আর পুরোপুরি সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে যায়, তাহলে খেতে ভীষণ ভালো লাগবে। এইভাবে একটু ঢাকা দিয়ে দিয়ে এটাকে আমি ভাজা ভাজা করে নিচ্ছি। আর গ্যাসটাকে কিন্তু লো আঁচে রেখেছি, পুরো রান্নাটাই লো আঁচে করব যাতে সবজিগুলো বেশ সুন্দর সেদ্ধ হয়ে যায়। এখানে দেখুন আলু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, গাজরটাও সেদ্ধ হয়ে গেছে, দেখিয়ে দিলাম। আবারও কিছুক্ষণ একটু আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব আমি কাঁচা লঙ্কা কুচি আর আদা কুচিটা। আদা কুচি আর কাঁচা লঙ্কা কুচি কিন্তু প্রথমেই দিতে যাবেন না, তাহলে কিন্তু পুড়ে যেতে পারে, সেক্ষেত্রে এই রান্নাটা কিন্তু একদমই ভালো লাগবে না। অল্প একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি আমি অল্প কিছুটা হলুদের গুঁড়ো। এখানে কিন্তু খুব বেশি হলুদের গুঁড়ো আমি দেব না, সামান্য শুধু হলুদের গুঁড়ো দিতে হয়, তাই অল্প কিছুটা আমি দিলাম। আপনারা যদি না দিয়ে খেতে চান তাও না দিতে পারেন, আর যদি অনেকে ভাবেন যে একটু বেশি করে হলুদের গুঁড়ো দিয়ে রান্না করব তাও করতে পারেন। ভালো করে আবারও কিছুক্ষণ আমি মিশিয়ে নিচ্ছি। আদা কাঁচা লঙ্কাটা কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, কাঁচা গন্ধটাও চলে গেছে। এবার এর মধ্যে আমি অ্যাড করে দেব যে সাবুটা আমি ভিজিয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। আমি মোটামুটি আধ ঘন্টা জল ঝরিয়ে রেখেছিলাম, এর থেকে একদম জলটা ঝরে গেছে। দেখুন 4-5 ঘন্টা এইভাবে কিন্তু ভিজিয়ে রাখতেই হবে সাবুটা, না হলে কিন্তু সাবুটা খুব ভালো করে ফুলবে না, কাঁচা থেকে যেতে পারে। যেহেতু এটা আমি জলে সেদ্ধ করব না, তাই ভেজানোটা যেন খুব ভালো করে হয় সেদিকে আপনারা কিন্তু খেয়াল রাখবেন। অল্প অল্প করে দিয়ে আমি নাড়াচাড়া করতে থাকবো। সমস্তটাই আমি খুব ভালো করে ভাজা ভাজা করে নেব যতক্ষণ না পর্যন্ত সাবুদানার রঙটা চেঞ্জ হয়ে আসছে, একদম স্বচ্ছ কাচের মতন হয়ে যাবে, তখনই বুঝবেন কিন্তু যে সাবুটা সেদ্ধ হয়ে গেছে। চলুন পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখেছেন অথচ লাইক করেননি, একটা লাইক দিয়ে দিন। আর ভিডিও যদি ভালো লাগে ভিডিও শেষে গিয়ে একটা কমেন্ট করে যাবেন অবশ্যই। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন। সবার আগে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুবান্ধব আত্মীয় পরিজনদের মধ্যে এই রকম রেসিপি দেখার জন্য একটু শেয়ার করে দিন আর অবশ্যই হাইপ করে দেবেন। ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দিলাম আমি কিছুটা গোলমরিচের গুঁড়ো। এতে কিন্তু গোলমরিচের গুঁড়োটা দেবেন, খেতে ভীষণ ভালো লাগবে। অল্প কিছুটা কিশমিশ দিয়ে দিলাম আর ভাজা জিরের গুঁড়োটা উপর থেকে আমি ছড়িয়ে দিলাম। মিনিট 2-3 ধরে কিন্তু আমি নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিয়েছি। সাবুদানাটা দেওয়ার পর দেখুন আস্তে আস্তে কালারটা কিন্তু চেঞ্জ হতে শুরু করেছে, একদম স্বচ্ছ কাচের মতন হয়ে যাবে। কিশমিশটা যদি আপনারা বেশি দিতে চান বেশি দিতে পারেন, যদি নাও দিতে চান তাহলেও কোনো সমস্যা নেই, হাতের কাছে থাকলে দেবেন, না হলে দেওয়ার প্রয়োজন নেই। এদিকে আমি যে বাদামটা ভেজে রেখেছিলাম সেটার খোসা ছাড়িয়ে অল্প কিছুটা গুঁড়ো করে নিচ্ছি আর অল্প কিছুটা গোটা রেখেছি। গুঁড়ো করা বাদামটা এর মধ্যে দিয়ে দিলাম। এর স্বাদটাকে আরও দ্বিগুণ মাত্রায় বাড়িয়ে দেবে এই বাদাম। আবারও কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এই পর্যায়ে দেখুন একদম সাবুর রং চেঞ্জ হয়ে গেছে, একটাও কিন্তু আর কাঁচা নেই। আর যেহেতু উপোসের রেসিপি সেহেতু একটু চিনি তো দিতেই হবে। ঝাল অল্প পরিমাণ চিনি দিয়ে দিলাম আমি, আপনারা আপনাদের আন্দাজ মতো দিয়ে নেবেন। এই রেসিপিটা এতটাই মুখরোচক হবে, একদম স্পাইসি একটা খাবার, দারুণ লাগবে উপোসের দিনে খেতে। ওপর থেকে দিয়ে দিলাম কিছুটা পাতিলেবুর রস আর গোটা বাদাম যেটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর কিছুটা ধনেপাতা কুচি যেটা কুচিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। আবারও কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নেব। দেখুন পুরোপুরি কিন্তু সাবু সেদ্ধ হয়ে গেছে আর সবজিগুলো তো আগে থেকে সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। ভালো করে আরও কিছুক্ষণ আমি একটু ভাজা ভাজা করে নেব, নাড়াচাড়া করে 1 মিনিট মতন। এবার গ্যাস বন্ধ করে আমি স্ট্যান্ডিং টাইমের জন্য মিনিট খানেক রেখে দিলাম ঢাকা দিয়ে। 1 মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। দেখুন কতটা ঝরঝরে হয়েছে, একটার গায়ে একটা কিন্তু একদমই লাগেনি। আর খেতে যে কতটা সুন্দর হবে সেটা আপনারা বাড়িতে বানালেই বুঝতে পারবেন। দেখেই তো লোভনীয় হয়েছে, দেখে ইচ্ছে করছে না যে এটা অবশ্যই একবার উপোসের দিনে বানিয়ে খাই, ভীষণ ভালো লাগবে। উপোসের দিনে মিষ্টি জাতীয় খাবার খেতে আমাদের কারোরই ভালো লাগে না, তাই এই রকম ঝাল ঝাল মুখরোচক সাবুর ঝরঝরে পোলাও যদি বাড়িতে বানিয়ে নেন তাহলে দেখবেন সবাই চেটেপুটে খাবে, খিদেও পাবে না আর খাওয়ারও কোনো সমস্যা থাকবে না। পুরোপুরি আমি নামিয়ে নিয়েছি, দেখুন কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে যাবেন। তাহলে দেখা হচ্ছে আবার একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এতক্ষণ ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার পাশে থাকার জন্য। আর অবশ্যই কিন্তু একটা হাইপ করে দেবেন। তাহলে বন্ধুরা আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। টাটা।